প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য সহজ একটি রেসিপি, নারকেল চিংড়ি। এই রেসিপিটি আমার মা খুব সুস্বাদু করে রান্না করতেন এবং আমার খুবই পছন্দের, তাই আজকে আপনাদের সাথেও আমি শেয়ার করছি রেসিপিটি। রান্নার জন্য প্রথমে আমি হাফ কাপ নারকেল ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে বেটেও নিতে পারেন, একদম মিহি হবে না, একটু দানা দানা থাকবে। রান্নার জন্য এখানে আমি নিয়ে নিলাম চারশো গ্রাম বড় সাইজের চিংড়ি, বারো তেরো পিস হবে। এখন আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। এখন আমি রান্নার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ আর দারুচিনি। এগুলো দিয়ে একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি আছে, এটাকে দিয়ে হালকা ব্রাউন করে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। এগুলো দিয়ে সামান্য একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, মরিচ গুঁড়া হাফ চা চামচ। মশলা দিয়ে সামান্য নেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো একটু পানি, যাতে মশলাগুলো না পুড়ে যায়। সবসময় তেলের মধ্যে আগে আমি হলুদ আর মরিচটা দিয়ে দিই, তাহলে কালারটা ভালো আসে। মশলা দেওয়ার সময় চুলার জালটা সবসময় কমিয়ে রাখবেন। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম সামান্য লবণ। এখন আমি এগুলোকে দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটা ভালোভাবে। রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন প্লিজ। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম নারকেল বাটা। নারকেল বাটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। পানি দেওয়ার সময় স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারিনি। আপনারা সবসময় ভালোভাবে কষিয়ে রান্না করবেন, তাহলে রান্না বেশি মজা হবে। নারকেল বাটা দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটাও দিয়ে সামান্য একটু কষিয়ে নিব। চিংড়ি মাছ বেশি কষাবো না, তাহলে শক্ত হয়ে যায়। এটা কিন্তু চিংড়ি মালাইকারি না, মালাইকারি নারকেল দুধ দিয়ে হয়। আর আমি আজকে রান্না করছি নারকেল চিংড়ি, তাই নারকেল বাটা দিয়েই করতেছি। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম পানি। আমি রান্নাতে সবসময় গরম পানি ইউজ করি। গরম পানি ইউজ করলে তরকারির স্বাদ ভালো হয়। এখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। লবণটা সবসময় পরিমাণ মতো দিয়ে নেবেন। পানি দেওয়ার পর আমি ঢেকে দিয়েছিলাম এবং মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি। এখন সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঝোলটা সামান্য একটু শুকিয়ে নিব। আপনারা চাইলে এরকম গ্রেভি রাখতে পারেন অথবা আরেকটু শুকিয়ে নিতে পারেন। এই রান্নাটা একটু শুকনা শুকনাই হয়। আমার রান্না প্রায় শেষ। এখন আমি সার্ভ করে নিচ্ছি।
এটা পোলাও অথবা সাদা ভাত দিয়ে খেতেও ভালো লাগে, পোলাওয়ের সাথেই বেশি ভালো লাগে। সাধারণত এটা পোলাওয়ের সাথেই পরিবেশন করা হয়। রান্নাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।